ইউরোর উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের জালে জার্মানির গোল বন্যা, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ বাংলাদেশ সময় রাত 1টায় উয়েফা ইউরো 2024-এর উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছিল জার্মানি এবং স্কটল্যান্ড, যে ম্যাচটিতে বিশাল ব্যবধানে জয়লাভ করে জার্মানি। এদিন ম্যাচ শুরু 10 মিনিটের মাথায় ফ্লোরিনের গোলে এগিয়ে যায় জার্মানি। এরপর দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন জামাল মুসিয়ালা ম্যাচের 19তম মিনিটে। বিরতির ঠিক আগ মুহূর্তে পেনাল্টি থেকে গোল আদায় করেন হারবেজ এবং বিরতির পর 68তম মিনিটে ফোলকিনের গোলে 4-0-তে এগিয়ে যায় জার্মানি। স্কটল্যান্ডের হয়ে এদিন একটি লাল কার্ড দেখেন রায়ান প্যাট্রোস ম্যাচের 44তম মিনিটে। এদিন জার্মানি টোটাল শট নেয় 20টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 11টি। অন্যদিকে স্কটল্যান্ড কোনো শটই নিতে পারেননি। বল দখলে 72% এগিয়ে থাকে জার্মানি, অন্যদিকে স্কটল্যান্ডের পজিশন ছিল মাত্র 28%। উদ্বোধনী ম্যাচে যেন এক ভয়ঙ্কর জার্মানিকে দেখতে পেল বিশ্ববাসী। সম্মানিত ভিউয়ার্স, জার্মানি ভার্সেস স্কটল্যান্ডের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।